অযোধ্যায় রামলালার মূর্তি স্থাপনের সময় হঠাৎ করে স্বয়ং হনুমানজি আবির্ভূত হলে কি হয়েছিল, এই দৃশ্য দেখে সেখানে দাঁড়িয়ে থাকা সকলেই ধন্য হয়ে গেলেন, যা দেখে মন্দিরের প্রধান পুরোহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে একটি বড় অলৌকিক ঘটনা সম্পর্কে তথ্য দিতে চলেছি, যা সাম্প্রতিক ঘটেছে অযোধ্যা রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার আগে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি সত্যিকারের রামভক্ত হন তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম। বন্ধুরা, কথিত আছে যে যেখানে শ্রীরামের কথা হয় সেখানে যিনি প্রথমে আসেন এবং গল্প শেষ হওয়ার পরে যিনি প্রস্থান করেন তিনি হলেন আমাদের প্রিয় হনুমানজি। তার মানে যখনই যেখানে প্রভু শ্রীরামের সম্পর্কিত কোনো অনুষ্ঠান হয় হনুমানজি সেখানে অবশ্যই উপস্থিত থাকেন। এবার ভারতের সবচেয়ে বড় উৎসবমুখর দিনটি ছিল 22শে জানুয়ারি, যেখানে বছরের পর বছর সংগ্রামের ফল এবং আমাদের করসেবকদের আত্মা থেকে একটি বিশাল মন্দির স্থাপনা হয়েছে। এমন পরিস্থিতিতে 22শে জানুয়ারি প্রভু শ্রীরামের মন্দির উদ্বোধন করা হয়েছে। আর প্রাণ প্রতিষ্ঠার আগে অযোধ্যা অনেক আমরা অলৌকিক ঘটনা দেখতে পেয়েছি, কিন্তু এখন যখন অযোধ্যা এত বড় প্রভু শ্রীরামের অনুষ্ঠান হয়েছে তখন নিশ্চয়ই হনুমানজি কোনো না কোনো রূপে সেখানে উপস্থিত হয়েছিলেন। আর ঠিক এরকমই একটি অলৌকিক ঘটনা দেখা গেল অযোধ্যায়। 22শে জানুয়ারি বহু প্রতীক্ষিত অনুষ্ঠানের আগে অযোধ্যায় 7 দিন ধরে বৈদিক আচার অনুষ্ঠান শুরু হয়েছিল। প্রাণ প্রতিষ্ঠার দিন যতই ঘনিয়ে আসছিল, রাম ভক্তদের মনে কৌতূহল ততই বাড়ছিল। প্রায় 500 বছর পর ভগবান শ্রীরাম তার ঘরে প্রবেশ করেছেন। আর প্রাণ প্রতিষ্ঠার আগের দিন কড়া নিরাপত্তার মধ্যে মন্দির প্রাঙ্গণে প্রভু শ্রীরামের প্রতিমা আনা হয়। হনুমান গাড়ির সামনে রাস্তার দুই পাশে শত শত ভক্তরা সেদিন দাঁড়িয়েছিলেন। ইন্ডিয়ান পুলিশ বাহিনী এবং কয়েক ডজন যানবাহন প্রতিমা বহনকারী ট্রাকের সাথে চলতে থাকে। ওই সময় উপস্থিত ভক্তরা আবেগ প্রবল হয়ে পড়েন। রাম মন্দিরে মূর্তি আনার সঙ্গে সঙ্গে সবাই এক কণ্ঠে বলে ওঠেন জয় শ্রীরাম, ভগবান রাম তার ঘরে পৌঁছে গেছেন। প্রভু শ্রীরামের প্রশংসা করতে লাগলো সকলেই। মূর্তিকে গর্ভগৃহে স্থাপনের প্রক্রিয়া চলছিল। ইতিমধ্যে অমরযোগীরা যে 51 ইঞ্চি মূর্তি তৈরি করেছেন তা মন্দির পরিসরে আনা হয়, যার ওজন ছিল প্রায় 200 কেজি। গর্ভগৃহে নির্মিত আসনে রামলালার মূর্তি স্থাপন করা হচ্ছিল। শ্রমিকেরা মূর্তিকে গর্ভগৃহে আসনে স্থাপন করছিলেন। এই প্রক্রিয়াটি 4 ঘন্টা সময় নেয়। কিন্তু এই পুরো প্রক্রিয়ার মধ্যে দেখা সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হলো, যখন রামলালার মূর্তিটি মূর্তিকারের বাড়ি থেকে ট্রাকে করে রাম মন্দিরে আনা হচ্ছিল, তখন একটি বানরকে পুরো পথে ট্রাকের সাথে হাঁটতে দেখা গিয়েছিল। ওই ট্রাকটি যেদিকেই গেল বানরটিও সেদিকে চলতে থাকলো। সমস্ত ভক্তরা নিজ চোখে দৃশ্য দেখেছিলেন এবং সেই বানরটিকে তারা হনুমানজির আসল অবতার বলে মনে করেছিলেন। জয় শ্রীরাম, জয় হনুমান স্লোগান দেওয়া শুরু হয়েছিল এবং যখনই ক্রেনের সাহায্যে রাম মন্দিরের চত্বরে রামলালার মূর্তিকে নামানো হয়েছিল, লক্ষণীয় বিষয় হলো সে সময় বানরটি সেখানে উপস্থিত ছিল।
এবং যখন সমস্ত শ্রমিকদের সাহায্যে গর্ভগৃহের ভিতরে মূর্তি স্থাপন করা হচ্ছিল, তখন বানরটি রামলালার মূর্তির দিকে এমনভাবে তাকিয়েছিল যেন হনুমানজি সেখানে সাক্ষাৎ উপস্থিত ছিলেন। বলা হচ্ছে, প্রথমবার মন্দিরে রামলালার মূর্তি স্থাপন করার পরেই হঠাৎই কোথায় যেন উধাও হয়ে যায় বানরটি। এই অলৌকিক ঘটনাটি জানার পর সমস্ত রামভক্তদের অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম লেখা উচিত। বন্ধুরা, এখন আপনাদের সকলের মনে একটি প্রশ্ন নিশ্চয়ই আসছে যে এই নতুন মূর্তিটি যদি রাম মন্দিরে গর্ভগৃহে স্থাপন করা হয়, তাহলে রামলালার ওই মূর্তিটি কি হয়েছে যা রাম মন্দিরের নিচ থেকে আবির্ভূত হয়েছিল 1949 সালে মসজিদের গম্বুজে? আচার্য সত্যেন্দ্রনাথ রামলালার বিরাজমানকে সবথেকে বেশি মাহাত্ম্য দিয়ে বলেছেন যে নতুন ভগবান রামের এই বিশাল মন্দির ইতিমধ্যে নির্মিত হয়েছে, তবে এর গুরুত্বপূর্ণ মাহাত্ম্য হল 1949 সালে রামলালার বিরাজমানের ভিত্তিতেই আদালত রায় দিয়েছে এটি রাম জন্মভূমি। এরপর থেকে রাম মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। আচার্য সত্যেন্দ্রনাথ বলেন, আপনারা জানেন যে সমস্ত বিতর্ক হয়েছে এবং আদালতে যে মামলা হয়েছে তা আগে থেকে বিদ্যমান রামলালা বিরাজমানের নামে লড়েছিল, আর সুপ্রিম কোর্টও এই রামলালার নামে নির্দেশ দিয়েছে। এখন বিরাট বড় মন্দির তৈরি হয়েছে, সাথে নতুন রামলালার প্রতিমাও স্থাপন করা হয়েছে। তবে আগে যেভাবে রামলালা পুজো করা হতো সেইভাবে পুজো হতে থাকবে। তিনি আরও বলেছেন, যেখানে নতুন রামলালা রাখা হয়েছে পুরনো রামলালাকেও সেখানেই রাখা হয়েছে। রামলালার পুজোর প্রসঙ্গে আচার্য সত্যেন্দ্রনাথ বলেন, সব সম্প্রদায় তাদের প্রথাগত অনুযায়ী রামলালার বিরাজমান পূজা করেন। প্রতিটি বস্তু 16টি মন্ত্র পাঠ করে ঈশ্বরকে উৎসর্গ করা হয়। প্রভু শ্রীরামের পাশাপাশি সমস্ত ভাই ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্নের পূজা করা হচ্ছে। এখন যে জমকালো মন্দির তৈরি করা হয়েছে সেখানে তাদেরও প্রতিষ্ঠা করা হয়েছে। অযোধ্যায় রামলালাকে অভিষেক করিয়ে স্নান করানো হয়েছে এবং উজ্জীবনী শঙ্খ দিয়ে পুজো করা হয়েছে। এই শঙ্খটি নিয়ে শ্রী মহাকালেশ্বরের মন্দিরের প্রধান পুরোহিত বৃহস্পতিবার সন্ধ্যায় অযোধ্যার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। বিশেষ এক রথের মাধ্যমে অযোধ্যায় পৌঁছেছিলেন তিনি। ভগবান রাম 22শে জানুয়ারি তার বিশাল প্রাসাদে উপবিষ্ট হলেন। তবে প্রভু শ্রীরামের আগমনের 5 দিন আগেই প্রাণ প্রতিষ্ঠা পূজা শুরু হয়েছিল। কিন্তু ভগবান রাম বিশাল প্রাসাদে পৌঁছানোর আগেই রাম মন্দিরের চত্বরে দেখা গিয়েছিল আরও একটি অলৌকিক ঘটনা, যা অন্তত শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়েছিল। আসলে একজোড়া ময়ূরকে দেখা গিয়েছিল সেখানে, যার ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরালও হয়েছে। এটি একটি বিরল কাকতালীয় ঘটনা বলে মনে করা হয় যে রামলালা সিংহাসনে বসার আগে মন্দির প্রাঙ্গণে একজোড়া ময়ূরকে দেখা গিয়েছিল। সনাতনী ধর্মীয় গুরুরা একে সুখবরও বলেছেন। এদিকে রাম মন্দির কমপ্লেক্স প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার জন্য প্রস্তুত হচ্ছিল, অন্যদিকে প্রভু শ্রীরামের মূর্তিও কমপ্লেক্সে পৌঁছেছিল।
এই সমস্ত প্রস্তুতির মধ্যে রাম মন্দিরের চত্বরে ময়ূরের জোড়া কৌতূহলের বিষয় হয়ে উঠেছে। প্রভু শ্রীরামের মূর্তি মন্দির প্রাঙ্গণে পৌঁছানোর আগে এক জোড়া ময়ূরকে দেখে শুভ বলে মনে করা হয়। শ্রীরাম জন্মভূমিতে নবনির্মিত ঐশ্বরিক গর্ভগৃহে শ্রীরামলালার সিংহাসনে বসার আগে জাতীয় পাখি ময়ূরকে দেখা একটি চমৎকারের চেয়ে কম ছিল না। আর এই ময়ূর জোড়াকে দেখার জন্য কৌতূহলী হয়ে ভিড় জমেছিল জনসাধারণ। বন্ধুরা, 22শে জানুয়ারি প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে আর সেদিন পৃথিবীর সকল হিন্দুদের অপেক্ষার পালা শেষ হয়েছে। আর ভারতে 140 কোটি মানুষের বিশ্বাসও স্থাপনা হয়েছে। 500 বছর পর প্রভু শ্রীরাম তার গৃহে ফিরেছেন। আর এই অনুষ্ঠানে বড় বড় সেলিব্রিটিদের আগমন হয়েছিল, আর যেখানে উপস্থিত ছিলেন ভারতীয় প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী। আর আগামী 26শে মার্চ পর্যন্ত অযোধ্যায় বিভিন্ন অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। আর 23শে জানুয়ারি থেকে জনসাধারণের জন্য এই মন্দির খুলে দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে 22শে জানুয়ারি রাম মন্দিরে যে প্রতিমা স্থাপন করা হয়েছে সেটি হলো রামলালার চতুর্থ মূর্তি। এর আগে অযোধ্যায় আরও 3টি মূর্তি স্থাপনা করা হয়েছিল। অলৌকিকভাবে আবির্ভূত মূর্তি বর্তমানে চতুর্থ মূর্তির সাথে রয়েছে। তাহলে বাকি দুটি মূর্তি কোথায় গেল? সেই মূর্তিগুলো বর্তমানে রাম মন্দিরে উপস্থিত নেই কেন? আর এই মূর্তিগুলো বর্তমানে আছে কোথায়? বন্ধুরা, আপনারা যদি সেই মূর্তিগুলো সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বলুন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই মূর্তিগুলো সম্পর্কে বলার জন্য। বন্ধুরা, আপনাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি যদি প্রভু শ্রীরামের গৃহপ্রবেশে খুশি হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে আমাদের চ্যানেলে আপলোড করা পুরনো ভিডিওগুলো দেখতে থাকুন।